প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের মইদুল স্যার। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তবে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটাকে নিয়ে, যার জন্যে আমি যেমন ছাত্রছাত্রীদেরকেও ভিডিওটা দেখার জন্য বলবো, তেমনি অভিভাবকদের কাছেও বলবো আপনারাও কিন্তু এই ভিডিওটা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে, দেখার সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত একটু দেখবেন। দেখো, আমরা জানি যে মাধ্যমিক পরীক্ষার পরে ছাত্রছাত্রীরা তারা কি করে না, তারা কেউ বা সায়েন্স স্ট্রিমে পড়ে, কেউ বা কমার্সে পড়াশোনা করে, কেউ বা আর্টসের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে। এই আর্টসের সাবজেক্ট নিয়ে যখন তারা পড়ার সিদ্ধান্ত নেয়, এবারে তাদেরকে কোন পেপারে কোন কোন পেপারগুলোকে আমরা রাখবো, কোন কোন বিষয়গুলো নিয়ে পড়াশোনা করব, এই নিয়ে তাদের একটা যথেষ্ট দ্বন্দ্ব থাকে। তারা বাংলা, ইতিহাস, ভূগোল এই সাবজেক্টগুলো নিয়ে বা ইংরেজি এই সাবজেক্টগুলো নিয়ে কোনো চিন্তা করে না, কারণ এই সাবজেক্টগুলো সম্পর্কে তারা জানে। কিন্তু সমস্যা হচ্ছে যে সাবজেক্টগুলো তারা এখনও জানে না, যেমন নিউট্রিশন, এডুকেশন, যেমন ফিলোসফি, যেমন রাষ্ট্রবিজ্ঞান, এই সাবজেক্টগুলো আসলে কি আছে সেরকম নলেজ তাদের থাকে না। যার ফলে কি হয়, অনেক অনেক ছাত্রছাত্রীদেরকেই তারা তাদের বিভিন্ন প্রাইভেট টিউটর, বাড়ির কেউ, পাশাপাশি কেউ, বা যাদেরকে তারা অভিভাবক বলে মনে করে তাদের কাছ থেকে গিয়ে পরামর্শ নিতে যায়। আমি আজকে এরকম একটি সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কথা বলবো। আসলে এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা কি আছে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের মধ্যে কি কি বিষয়বস্তু আছে, রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা থাকলে কোন কোন ব্যাপার পড়তে হয়, কি কি আমরা জানবো, সেগুলো আমাদেরকে একটু জানতে হবে। আর সেই টপিকটা নিয়েই, সেই বিষয়গুলোকে নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো, একটা কথা বলে নিই শুধু, যেমন একটু উদাহরণ দিই, যেমন ইতিহাস। ইতিহাস মানে কি? মানে অতীতের যা কিছু ঘটনাবলী আমরা জানি, এই ইতিহাস সাবজেক্টের মধ্য দিয়ে আমরা অতীতের ঘটনাবলী পড়ব। যদি এক কথায় আমরা বলি ভূগোল, ভূগোল কি না, আমরা ভূপ্রকৃতি, মহাকাশ, ঠিক আছে, নদী নালা, এই ধরনের বিষয়, আবহাওয়া, জলবায়ু, এইসব বিষয় নিয়ে আমরা ভূপ্রকৃতি, আমরা ভূগোল বইটা পড়ব, ভূগোল সাবজেক্টটা পড়ব। আরও অনেক কিছু থাকতে পারে, আমি সংক্ষেপে বিষয়টা বললাম। আর রাষ্ট্রবিজ্ঞান কি? রাষ্ট্রবিজ্ঞান পড়লে আসলে আমরা কি জানবো, রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কি আছে, এই বিষয়টার মধ্যে কোন কোন দিকগুলো নিয়ে আলোচনা হয়, সেগুলো আমাদেরকে একটু ভালো করে জানতে হবে। দেখো, আমি বোর্ডে একটা এখানে ছক করে নিয়েছি আগে থেকে, রাষ্ট্রবিজ্ঞান। এখান থেকে তোমরা বুঝতে পারছো যার মেন কেন্দ্রবিন্দু হচ্ছে রাষ্ট্র। এইবারে আমরা দেখব যে রাষ্ট্র কেন, মানুষের জন্য তৈরি হয়েছে রাষ্ট্র। আসলে মানুষের সুরক্ষিত বসবাসের একটা জায়গা অনেকেই বলে, অনেক রাষ্ট্রবিজ্ঞানীরাই বলে, সেটা হচ্ছে রাষ্ট্র। এবারে এই রাষ্ট্রকে কেন্দ্র করে বা এই রাষ্ট্রের অভ্যন্তরে বা রাষ্ট্রের বাইরে যে বিষয়গুলো আছে সেগুলোও আমাদেরকে জানতে হবে। রাষ্ট্র শুধু একা একাই রাষ্ট্র কার্যকরী হতে পারে না, রাষ্ট্রকে পরিচালনা করে কে? সরকার। তাহলে এখানে আমরা আর কি দেখব? রাষ্ট্রের অভ্যন্তরে সরকার কি, সরকারের বিভিন্ন শ্রেণী বিভাগ, সরকার কত ধরনের হতে পারে, এই সরকার ব্যাপারটাকে নিয়ে আলোচনা করবে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে। একটা রাষ্ট্রকে পরিচালনা করতে গেলে অন্যতম ভূমিকা হচ্ছে আইন বিভাগের। সরকারের অবশ্য এই যে আইন বিভাগ, আইন বিভাগের একটা গুরুত্ব আছে। একটা রাষ্ট্রের আইন বিভাগ সম্পর্কে জানবো, একটা রাষ্ট্রের বিচার বিভাগ সম্পর্কে জানবো, একটা রাষ্ট্রের শাসন বিভাগ সম্পর্কে জানবো। রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কিন্তু আমাদেরকে এগুলো পড়তে হবে। এবং রাষ্ট্র যেহেতু মানুষের জন্য, নাগরিকের জন্য, নাগরিক কি, নাগরিক সম্পর্কে জানবো, ধর্ম সম্পর্কে জানবো, সমাজ সম্পর্কে জানবো, সংস্কৃতি সম্পর্কে জানবো, নাগরিক সমাজ সম্পর্কে জানবো, আর কি জানবো, অধিকার সম্পর্কে জানবো, কর্তব্য সম্পর্কে জানবো, আমরা রাজনীতি কাকে বলে জানবো, সংবিধান কাকে বলে জানবো, সংবিধানের বিভিন্ন বিভাগগুলো সম্পর্কে জানবো, জনপ্রশাসন সম্পর্কে জানবো। জনপ্রশাসন সম্পর্কে বলতে গেলে আমাদেরকে তার যে অভ্যন্তরীণ ব্যাপারগুলো, আমলাতন্ত্র, ক্ষমতা, কর্তৃত্ব, নাগরিক সমাজ, হ্যাঁ, এবং জনপ্রশাসনের বিভিন্ন ভাগগুলো বা প্রশাসনের বিভিন্ন ভাগগুলো বললে আরও ভালো হবে। পঞ্চায়েত, পৌরসভা, জনপ্রশাসনের যে পার্টগুলো, এই বিষয়গুলোকে নিয়েও কিন্তু আমাদেরকে জানতে হবে। তাহলে এইগুলো যত এখনো পর্যন্ত যা কিছু বললাম এগুলো সব হচ্ছে রাষ্ট্রের আভ্যন্তরীণ ম্যাটার। এর রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়, এই টোটালগুলো আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞানে পড়তে হবে। আর কি পড়তে হবে? দেখো, রাষ্ট্রবিজ্ঞানের বাইরে একটা রাষ্ট্রের সঙ্গে, মানে রাষ্ট্রবিজ্ঞানের বাইরে কথাটা ঠিক নয়, কথাটা এরকম হবে যে একটা রাষ্ট্রের সঙ্গে অন্যান্য রাষ্ট্রের বিভিন্ন রকম সম্পর্ক থাকে। কেন সম্পর্কগুলো থাকে? তার কারণটা হচ্ছে যে একটা রাষ্ট্রের সঙ্গে একটা রাষ্ট্র একা একই তো সারা পৃথিবী জুড়ে থাকে না। সারা পৃথিবীতে যেমন একটা রাষ্ট্র থাকে, মানে একটা রাষ্ট্র যেমন থাকে, তার সঙ্গে সব বাকি রাষ্ট্রগুলোর সম্পর্ক তৈরি হয়। মানে ভাষাটা ঠিক এরকম হবে, একটা রাষ্ট্র তো একা একা থাকতে পারে না, অনেকগুলো রাষ্ট্র, মানে পৃথিবীর সব রাষ্ট্র, এখন পর্যন্ত 193টা রাষ্ট্র আছে মোট, 193টা রাষ্ট্র আছে, 193টা, হ্যাঁ, তার মধ্যে এই 193টা রাষ্ট্রের মধ্যে প্রত্যেকটা রাষ্ট্রের সঙ্গে কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো রাষ্ট্রের সম্পর্ক আছে, এটাকে আমরা বলি আন্তর্জাতিক সম্পর্ক। এই আন্তর্জাতিক সম্পর্ক পুরো বিষয়টা রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে আমাদেরকে পড়তে হবে। অতএব আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে পড়ার মানেটা হচ্ছে পুরো রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে জানা। আর এটা জানার খুব দরকার আছে এই কারণে, আমরা যাই করি না কেন, চাই যে প্রফেশনে যাই না কেন, আমরা কিন্তু ফিরে আসে আমাদেরকে কাজ করতে হবে আমাদের রাষ্ট্রের অভ্যন্তরে। আর এই রাষ্ট্র জানাটা খুব দরকার। এই রাষ্ট্র সম্পর্কে ভালো করে ওয়াকিবহাল হওয়ার জন্যে রাষ্ট্রবিজ্ঞান জানাটা খুব দরকার। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এবং রাষ্ট্রবিজ্ঞান মানেটা আমরা এখানে কি পড়ব, কি বিষয় নিয়ে আলোচনা করব, কি কি বিষয় থাকতে পারে, এখানে সব আলোচনা করতে পেরেছি। আমার পরের ভিডিওতে আমি আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান পড়লে কোন কোন দিকে আমরা এগোতে পারি। পরের ভিডিওতেই আসছে। তার মধ্যে সকলে ভালো থাকো। ভিডিওটা এখানেই শেষ করছি।